এটা আমার বিশ্বাস অদূর ভবিষ্যতে এই এলাকার সবচেয়ে বৃহত্তম ক্যাম্পাস হতে যাচ্ছে।
নেচার এবং প্রযুক্তির যে সম্মিলন, এটাকে ওরা খুব ভালোভাবে যুক্ত করছে।
জাস্ট ইমাজিন করেন 10 বিঘা জায়গার মধ্যে স্কুল বনে।
আগামী এই সেশন যেটা এপ্রিল থেকে শুরু হবে, এটাই মানে আমাদের এই নিউ ক্যাম্পাসের প্রথম সেশন হবে।
এবং সেই ম্যাপ অনুযায়ী আপনারা দেখতে পারবা যে কত বিশাল ক্যাম্পাস। এই যে সম্ভবত এগুলো সব ক্লাসরুম। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আমি এট প্রেজেন্ট আছি গিয়া কানাইবাজার আছিমগঞ্জ এই এরিয়ার, মানে কানাইবাজার অথবা আছিমগঞ্জ এরিয়া বা তার আশেপাশের এরিয়ার যারা গার্জিয়ানরা আছেন, মানে যারা বাচ্চারা যারা আছে এবং আপনারা যারা ভালো একটা স্কুল খুঁজাইরা, তারা লাগে কিন্তু এই ভিডিওটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া অন্যান্য যারা স্টুডেন্ট আছেন, মানে যারাই আমার সাবস্ক্রাইবার আছেন, যারাই আমার ভিডিও দেখেন, তারাও কিন্তু এই ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, কারণ ভিডিওটায় কয়েকটা মজার জিনিস থাকবো যেগুলো আপনারা প্রথম দেখবা। যেহেতু আমি এই স্কুলটা ইউনিক পাবলিক স্কুল, যেটা যেহেতু এটাতে আমার ফার্স্ট ভিজিট, তো আমি এখানে দেখাইমু এই স্কুলটার ইনফ্রাস্ট্রাকচার, স্কুলটার মানে সবকিছু আর কি দেখাইমু আর কি। ওকে, তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা। আমি যে স্কুলের এখন আইছি, স্কুলের কথা কইলাম, ইউনিক পাবলিক স্কুল, তারা 100 জন স্টুডেন্ট দিয়ে শুরু করছিল 4 বছর আগে। আর এখন সেই স্কুলে তারা নতুন বিল্ডিং এর কনস্ট্রাকশন চলে এবং সেই স্কুলের ক্যাপাসিটি 1000-এরও বেশি। জাস্ট ইমাজিন করুন, 4 বছরে 1000-এরও বেশি স্টুডেন্টের ক্যাপাসিটি আলা তারা ইনফ্রাস্ট্রাকচার বানার। আমরা তারা স্কুলের যারা ম্যানেজমেন্টে যারা আছেন তার কাছে যাইমু এবং তার কাছে শুনবো স্কুলের বিষয়। তো চলোই ভিডিওটা শুরু করতাম। সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা, প্রথমেই আমি দেখাই তারা, এটা হচ্ছে কি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এবং আজকে যে জিনিসটার উপরে আমরা দৃষ্টি আকর্ষণ করবো এটা হচ্ছে কি ইউনিক পাবলিক স্কুলের নতুন ক্যাম্পাসটা, যেটা তারা বনের 1000 ক্যাপাসিটির উপরে তারা সেই ক্যাম্পাস আছে, সেখানে স্টাফ কোয়ার্টার আছে, মানে সব কিছু আছে এবং বিস্তারিত আমরা জানবো। প্রথমেই আপনি দেখলেন unique public school new campus, Kanaibazar, Asimganj, Karimganj, এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারবা। এবং যদি আপনার লোকেশন হই, একেবারে সিম্পল লোকেশন, করিমগঞ্জ থেকে যখন আপনি পাথারকান্দি আইবা, এই যে পাথারকান্দি বাইপাস আছে, এই সামনে হচ্ছে কি বাইপাস, এই বাইপাস থেকে আপনি পাথারকান্দি যাইতে সময় হাতের ডাইন দিকে পড়বো এই ক্যাম্পাসটা। চলুন আমরা এখন ভিতরে যাই।
এখানে যখন আমরা ভিতরে আইছি, এখানে দেখতে পারবা welcome to our new campus, a perfect choice for excellence, Unique Public School. Admission open আছে নার্সারি টু ক্লাস 9। এখন আমরা সামনে আছি ইউনিক পাবলিক স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা। এখন তাদের কাছ থেকে একে একে বিস্তারিত জানবো।
হ্যাঁ, আমার নাম নজরুল ইসলাম, আমি ইউনিক পাবলিক স্কুলের ফাউন্ডার তথা ম্যানেজমেন্ট মেম্বার।
আমার নাম সাদুদ্দিন, আমি ইউনিক পাবলিক স্কুলের ম্যানেজমেন্ট মেম্বার।
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন, আমি ইউনিক পাবলিক স্কুলের ম্যানেজমেন্ট মেম্বার।
আচ্ছা, তো আমাদের প্রথমে একটু কইন অ্যাবাউট ইউনিক পাবলিক স্কুল।
আমরা মানুষ হিসাবে খুবই ক্ষুদ্র, কিন্তু স্বপ্নটা খুবই বড়। সমাজের সকলকে নিয়ে শিক্ষার পথে এগিয়ে চলা এবং দেশ নির্মাণে অংশীদার হওয়া। এই স্বপ্নের অংশ হিসাবে 2020 সালে ইউনিক পাবলিক স্কুল এর যাত্রা শুরু হয়েছিল। সেখানে আজ 400 এর অধিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের অভূতপূর্ব সাড়া পেয়ে আজ আমরা খুবই আনন্দিত।
প্রথম যখন আপনারা শুরু করছিলেন, কতজন স্টুডেন্ট দিয়ে শুরু করছিলেন ফার্স্ট ইয়ার?
প্রথম বছর আমরা ইনটেক ছিল 50 জনের, আমরা 100 জন দিতে হয়েছে। প্রথম বছরই আমরা দুইটা সেকশন দিয়েছি এই নার্সারি লেভেলে, এবং ক্লাস 1, ক্লাস 2 এই তিনটা ক্লাসে আমরা শুরু করেছিলাম।
ওকে, তারপরে ওকে, তারপরে গ্র্যাজুয়ালি ওখান
এরপরের বছর কিন্তু সেই বছর আমাদের লকডাউন ছিল, এই করোনার মহামারী ছিল, ওটার মধ্যে দিয়েই এডমিশন হয়েছিল। পরের বছর আবার আমরা আরো 50টা সিট বাড়িয়েছিলাম, 150টা ছিল, কিন্তু এডমিশন দিতে হয়েছিল 200-র মতন। এর পরের বছর আবার 50টা আমরা ইনটেক করেছি, এই 50 জনের তখন আমরা দিয়েছি 270-এর মতন আমরা টোটাল এডমিশন হয়েছিল। 4 নম্বর বছর যেটা, সেখানে ছিল আমাদের ক্যাপাসিটি 320, 400-র মতন এডমিশন দেওয়ার পরে 150-র মতন ফরম অ্যাক্সেস হয়ে গিয়েছিল। সেই বাচ্চাদেরকে আমরা লাস্ট গত বছর আমরা দিতেই পারিনি, লাস্ট যেটা সেশন গিয়েছিল।
Unique Public School আজকে পঞ্চম বছরে ঢুকছে। ছাত্র সংখ্যা ওখানে বেশি থাকায় এবং ক্যাম্পাসে সংকুলন না হয় আমরা নতুন ক্যাম্পাসে আসতে বাধ্য হয়েছি। এলাকার লোকজনের গার্জেন, প্যারেন্টস, স্টুডেন্টসদের ডিমান্ড পুরা করার জন্য। এটা আমার বিশ্বাস, অদূর ভবিষ্যতে এই এলাকার সবচেয়ে বৃহত্তম ক্যাম্পাস হতে যাচ্ছে। এখানে আমাদের সরকারি নিয়ম মতে যত ফেসিলিটি দিতে লাগে সব ফেসিলিটি ব্যবস্থা এখানে করা হচ্ছে। এই আগামী সেশন, যেটা নেক্সট সেশন এপ্রিলে শুরু হচ্ছে, এখানে ইউনিক পাবলিক স্কুলের নতুন ক্যাম্পাসে ক্লাস চলবে। এখানে আমাদের শিক্ষক সংখ্যা বর্তমানে 25 হলেও আমরা নতুন নিয়োগ দিয়েছি, যেটা প্রায় 40 ক্রস করবে। তারপরে এখানে আমাদের শিক্ষকদের, ছাত্রদের যত ফেসিলিটি দেওয়া লাগে সব ফেসিলিটি আমরা ব্যবস্থা করতে যাচ্ছি এখানে। এবং সায়েন্টিফিক টেকনোলজি বা লেটেস্ট এডুকেশন টেকনোলজি যেগুলা অবশ্যই দরকারি আজকের যুগে, সব আমরা এখানে এমপ্লয় করব, অ্যাপ্লাই করব। আর এখন পর্যন্ত ইউনিক পাবলিক স্কুলের গার্জেনরা, এলাকার লোকজন সবাই সবার সহযোগিতায় কোঅপারেশনে ইউনিক পাবলিক স্কুল এতটুকু এগিয়ে চলেছে। আর ভবিষ্যতে আমরা আশা করছি আরও বেশি কোঅপারেশন, আরও বেশি সহযোগিতা পাবো।
Unique Public School এই বৃহত্তর কানাইবাজার আছিমগঞ্জ এলাকার মধ্যে সরকারি নিয়ম আর মানিয়া যে সমস্ত এই রুল রেগুলেশন সরকারের আছে, এগুলা মানিয়া চলা স্কুল খুব কম আছে। তো আমরা স্কুলের প্রত্যেকটা পদক্ষেপে right from the beginning of the structure, তারপরে একাডেমিক সাইড, সব কিছুতে আমরা সরকারি রুল রেগুলেশন মানিয়া চলবো, এক নম্বর এটা। এরপরে সেফটি, সিকিউরিটি, স্যানিটেশন এদিকেও মানে আমরা খুব খেয়াল রাখি। আর যেটা আমরা বেশি এমফেসাইজ দিব এটা হলো কি ফ্যাকাল্টির উপরে। অলরেডি আমরা যারা ফ্যাকাল্টি আছেন আমরা ভেরি হ্যাপি। গতকালকে আমরা এক্সিস্টিং ফ্যাকাল্টির লগে বইছিলাম, আমরা একটু গেট টুগেদার হয়েছে, তো একটা মিনি ইন্ডিয়া আমরা দেখতে পাইছি আর কি। এখানে ট্রাইবাল টিচার আমরা পাইছি, মণিপুরি টিচারও পাইছি, বাঙালি টিচার তো প্রচুর আসলাম, মেল ফিমেল একটা ভালো একটা রেশিও আছে। আর নতুন যারা টিচার আইবা এরা অলরেডি আমাদের কাছে সিভি আইছে, মানে যেটা হয় কাশ্মীর টু কন্যাকুমারী, তো কাশ্মীরেরও সিভি আসছে আমার কাছে, কন্যাকুমারীর থেকে আসছে, কেরালার। তো ওরকম আমরা পুরা দেশ দেখিয়া ভালো ভালো টিচার নিব। আর এরা কন্টিনিউয়াসলি আমরা অবজারভেশনও রাখবো, পিরিয়ডিক ট্রেনিং থাকবো, মোটিভেশনাল স্পিকার আইবা, এরকম ভাবে মানে ফ্যাকাল্টির পিছনে আমরা ইনভেস্ট করবো। এরপরে স্টুডেন্টরাও সবসময় মোটিভেটেড রাখার লাগিয়া তারা হাইলি বেনিফিটেড হয়, এর লাগিয়া স্টুডেন্টরাও সবসময় তারা লাগিয়া তারা সবসময় মোটিভেটেড থাকতা, এর লাগিয়েও ব্যবস্থা নেওয়া হইব। আর গার্জিয়ানরাও আমরা ইনভলভ হবো সবসময়। গার্জিয়ানের কন্ট্রিবিউশনটা মানে এটা একটা আমরা ইউনিক ইয়ে থাকবো যে গার্জিয়ানরা বালা স্কুল স্টুডেন্টের ফাটাইয়া বাচ্চাদের ফাটাইয়া নিশ্চিন্তা ওইটা নাই, আমরা তাদের গিয়েও কিছু সবসময় কিছু অ্যাক্টিভিটি রাখবো যেটা খুব লাইট হইব, ইজিলি বিয়ারেবল হইব, কিন্তু ওভারঅল যে বাচ্চার লার্নিং আছে, তার গ্রোথ আছে, এটার উপরে একটা ভালো ইম্প্যাক্ট হবে।
এখন বর্তমানে অ্যাডমিশন জোরদার চলছে, প্যারেন্টস গার্জেনরা সবসময় যোগাযোগ করে যাচ্ছেন, ফর্ম বিলি হচ্ছে। আগামী এই সেশন যেটা এপ্রিল থেকে শুরু হবে, এটাই মানে আমাদের নিউ ক্যাম্পাসে প্রথম সেশন হবে।
আচ্ছা, যেহেতু আপনার কেন মানে বয়েজ হোস্টেল, গার্লস হোস্টেলও আছে, তো মানে যে কোনো জায়গার ছাত্রছাত্রীরা অ্যাডমিশন লইতে পারবো না নি?
Anyone from any community, from any place.
Basically আমরা এই বৃহত্তর কানাইবাজার আছিমগঞ্জের স্টুডেন্টদের আমরা প্রায়োরিটি দিব এবং তারার অধিকার বেশি আছে। আর তারার প্রতি দরদের কারণে এবং তারা মানে গার্জিয়ান, আমরা লোকাল গার্জিয়ান, আমরা ফ্রেন্ড, আমরা সিনিয়র, আমরা জুনিয়র, এরাও আমরা রিকোয়েস্ট করতাম বারবার লং টাইম থেকে যে আর কতদিন বিদেশ থাকতে হয়, যে সমস্ত এক্সপিরিয়েন্স গেদার করছো ওটাই আমরা লোকাল স্টুডেন্ট মানে বাচ্চারা বেনিফিট হইতে এর লাগে একটা স্কুল হলো। তো এটা একটা মোটিভেটিং ফ্যাক্টর। আর সব ছোটবেলা থেকেও একটা স্বপ্ন আছে যে বালা একটা স্কুল আমরা এলাকাত করবার লাগে। অলরেডি বালা স্কুল আছে, কিন্তু এরপরে আমরা দেখি স্কোপ আছে এখনো আরো বেটার করা যায়, তো ওটারে ইয়ে করার লাগে আর কি, এই স্বপ্নটারে বাস্তবায়নের লাগে আমরা সব খুব ঝাঁপিয়ে পড়ছি আর কি।
আমাদের ইউনিক পাবলিক স্কুল ম্যানেজমেন্ট কমিটির একটা বড় মিশন হচ্ছে পুরা এলাকায় একটা ভালো শৈক্ষিক পরিবেশ তৈরি করার জন্যে আমরা বিভিন্ন আশপাশের স্কুলের সাথে একটা ভালো কোঅর্ডিনেশন তৈরি করে ওই স্কুলগুলো সরকারি হোক কিংবা তো বেসরকারি হোক, আমাদের নিজেদের উদ্যোগে নিজেদের খরচে আমরা ট্রেনিং দেব, আমরা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করব, বিভিন্ন নিউ টেকনোলজিগুলো কীভাবে ক্লাসরুম এবং আউটসাইড ক্লাসরুমে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, এগুলো আমরা প্রশিক্ষণ দেব। আর আমাদের টিমে এটা আপনাদের জন্য খুশির কথা যে 15 বছর, 16-17 বছর বিদেশের টিচিংয়ের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার ফলটা আমি মনে করি এই এলাকার লোকের গার্জেনদের, স্টুডেন্টদের পাওয়া উচিত। আশা করি এটা আপনারা পাবেন।
এখন আপনারা লগে পরিচয় করাইমু আমরা public relation officer Hussain Ahmad sir লগে। তাই লং টাইমের এক্সপিরিয়েন্স আছে তান, তাই পাবলিক রিলেশন।
মানে খুবই খুশি আপনি যে আমাদের এখানে এসেছেন এবং অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি ইউনিক পাবলিক স্কুলের পাবলিক রিলেশন অফিসার। আমি অ্যাডমিশন, গার্জিয়ানের যত আবদার আছে বা কিছু থাকলে আমি সব দেখি।
এখন আমরা সেকেন্ড ফ্লোরে আইছি, এখানেও দেখতে পারবা খুব সুন্দর তার ইনফ্রাস্ট্রাকচার, এবং এখানে একটা রুম দেখলাম, অনেক সুন্দর রুম। এই রুমের মধ্যে কিতা হয়?
এটা আমরা কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট যেটা আপকামিং, আর ওটা এখানে কোচিং হইব, যাতে আমাদের এই এলাকার ছাত্রছাত্রীরা বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পায় গ্র্যাজুয়েশনে, ওইটার তৈরি করা।
তো এটা লাগি স্টুডেন্ট তো স্কুলেরই হইতে লাগবো না বাইরে যে কোনো হইতে পারে?
যে কোনো স্কুলে হায়ার সেকেন্ডারি, এই বছর যারা হায়ার সেকেন্ডারিতে ফাইনাল, তারা যে কোনো স্কুল থেকে এখানে আইতে পারবে।
ওকে, তো দেখো এই ফ্যাসিলিটিও তারা এখানে পাইরা। বন্ধুরা, এখন আমরা যাইরাম সেই 1000 ক্যাপাসিটি বিশিষ্ট তার যে নতুন ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে যাইতে, এবং সেই ক্যাম্পাসটা আমরা দেখাইবা। আমরা লগে আছেন ত্রিপুরার বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মুস্তফা কামাল, এবং তাই নিউসেন গিয়ে ইউনিক পাবলিক স্কুলের একাডেমিক অ্যাডভাইজার। তো চলুন আমরা যাই এবং দেখি। স্কুলে যাওয়ার লাগে একটা রাস্তা দেখলাম, এই রাস্তাটা গভর্নমেন্ট গাইডলাইন অনুযায়ী বনে না নি? ওকে, তো এই একটা জিনিস কিন্তু মানতে লাগে যে আমরা খুবই কম স্কুল আমরা দেখতে পারবো যেগুলোর মধ্যে আপনারা সরকারি যত গাইডলাইন আছে সবগুলো মানা হয়। এখানে দেখুন একটা গাইডলাইন মানা হয় যে কত ফুট রাস্তা জানি না, কিন্তু সেই গাইডলাইন অনুযায়ী অত বড় রাস্তা আছে যে কোনো ফায়ার ইনসিডেন্ট হইলে পুরো ফায়ার ব্রিগেডের বড় থেকে বড় গাড়ি স্কুল ক্যাম্পাস পর্যন্ত যেতে পারবো। তো বন্ধুরা, আমরা যতই ক্যাম্পাসের দিকে যাইলাম আমরা দেখতে পারলাম এদিকের ইনফ্রাস্ট্রাকচার। প্রথমে আমি দেখাই দিই তারা এখানে ম্যাপ যেটা, এবং সেই ম্যাপ অনুযায়ী আপনারা দেখতে পারবা যে কত বিশাল ক্যাম্পাস। এই যে সম্ভবত এগুলো সব ক্লাসরুম, মাঝখানে এখানে দুইটা গ্রাউন্ড আছে, স্টাফ কোয়ার্টার আছে, বয়েজ হোস্টেল আছে, গার্লস হোস্টেল আছে, মানে কত বড় যে তারা প্রজেক্টটা চিন্তা করেন। তা চলুন আমরা একটু জায়গাটাও দেখিলাই। তো বন্ধুরা, এখন দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখা সবই তারা রয়েছে কি সেই 1000 ক্যাপাসিটির যে স্কুলটা স্টুডেন্টরা, সেটা রয়েছে কি কাজ চলে, এবং নেক্সট যে সেশন সেটার আগেই কিন্তু এগুলা কাজ শেষ হয়ে যাব। এবং আমার দেখা মতে আমি আমার এক্সপিরিয়েন্সে যেটা কইতে পারবো, আমরা এই এরিয়ার মধ্যে অথবা আশপাশ একটু অনেক দূর পর্যন্তই আমরা যদি শহরের দিকেও যাই, অত বড় 10 বিঘা, জাস্ট ইমাজিন করেন 10 বিঘা জায়গার মধ্যে স্কুল বনের। এবং এই সাইড দিকে দেখতে পারবো সবগুলা ক্লাসরুম, এদিকেও ক্লাসরুম, এই সাইডেও ক্লাসরুম, মিডিলে যখন অত বড় আর মাঠ আছে যেখানে হয়েছে কি আপনার স্টুডেন্টরা আরামসে খেলতে পারবো। যদি এই সাইডে দেখি, এই সাইডে অনেক কিছু আছে।
প্রথমে এই ভিডিওটি যারা দেখবেন এবং যারা শুনবেন, আমি সবাইকে ইউনিক পাবলিক স্কুলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে যদিও আমার বাড়ি ত্রিপুরায়, কিন্তু আমার জীবনের বিদ্যালয় জীবনের একটা অংশ, কলেজ জীবনের একটা অংশ এবং বিশ্ববিদ্যালয় জীবনের একটা বিশাল অংশ আমার এই বন্ধুদের সাথে কেটেছে। আর বন্ধু বলতে এখানে আমি ইউনিক পাবলিক স্কুলের বেশিরভাগ সদস্যদের কথা আমি বলছি। এখানে শুধু নাজমুল বয়সেও আমার ছোট, কিন্তু বাকিরা আমার খুব বন্ধুর মতো। আর শুধু বন্ধু বলে নয়, একটা সত্য কথা বলছি আপনাদের সামনে, আমার বন্ধুরা তাদের নিজস্ব প্রজ্ঞায়, মেধায় এবং এটা আবিষ্কার ধর্মী মানসিকতায়, মানবিকতায়, মূল্যবোধে তারা সত্যিই ইউনিক। শুধু বন্ধু বলে নয়, সত্যিকার অর্থে বলছি। আমাদের দেশের এই ভারতবর্ষের বিশাল বড় বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা পড়াশোনা সম্পন্ন করেছেন এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষকতার কাজ করেছেন এবং তাদের একটা প্যান ইন্ডিয়ান এবং একটা প্যান ওয়ার্ল্ডের যে একটা অভিজ্ঞতা, সেটাকে নিয়ে ওরা যে স্বপ্নটা দেখছে, এই স্বপ্নটার সাথে আসলে আমি নিজেও একটু আবেগ আপ্লুত। আমি জানি কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো আবেগিক কোনো প্রদর্শনী নয়, তার পেছনে যুক্তি, বিজ্ঞান, চেতনা, মানবিকতা, মূল্যবোধ সবকিছু থাকতে হয়। তো সবকিছু নিয়ে ওরা যে স্বপ্নটা 2020 সাল থেকে দেখে এসছে এবং স্কুলের প্রথম যখন প্রতিষ্ঠা হয় তখনও আমি সেখানে ছিলাম, এবং এই যে ছোট্ট একটা চারাগাছ ধীরে ধীরে বড় হচ্ছে, তার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। আমি অভিভূত বিদ্যালয়ের শিক্ষকদের সাথে কথা বলে, আমি ইউনিক পাবলিক স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি, ওদের প্রজ্ঞা, বলার ধরন, ওদের মানসিকভাবে যেভাবে ওরা বড় হয়ে উঠছে, এটা আমার মানে ভীষণ ভাল লাগছে। এবং ওই জায়গায় থেকে আপনারা আমার বন্ধুদের বক্তব্য থেকে শুনেছেন যে ওই জায়গায় সংকুলন না হওয়াতে একটা বিশাল বড় স্পেস নিয়ে বড় একটা ক্যাম্পাস করার তারা চিন্তা করছে। এবং আপনারা দেখছেন যে বিশাল একটা অবকাঠামো এখানে নির্মাণ হচ্ছে, যেখানে প্রায় 25টির মতো রুম হচ্ছে পঠন পাঠনের জন্য, চারটি একাডেমিক, চারটি তার টয়লেট মানে ব্লক থাকবে মেয়েদের জন্য, ছেলেদের জন্য, টিচারদের জন্য কমন রুম, এবং আমাদের যে উইমেন স্টাফ থাকবে তাদের জন্য মানে কমন রুম থাকবে, মেল স্টাফদের জন্য আলাদা কমন রুম থাকবে, ল্যাব থাকবে, লাইব্রেরি থাকবে, কম্পিউটারের ফেসিলিটি থাকবে। আসলে নেচার এবং প্রযুক্তির যে সম্মিলন, এটাকে ওরা খুব ভালোভাবে যুক্ত করছে। এবং ওদের সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে, NEP 2020-তে যে সকল বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আমাদের ভারতবর্ষের নতুন বিশাল এক শিক্ষানীতির সকল বৈশিষ্ট্যগুলোর একটা সম্মিলন এই বিদ্যালয়ের অবকাঠামো থেকে তার পরিবেশ পর্যন্ত এটাকে করে নেওয়া হচ্ছে। আমার বিশ্বাস, এই স্কুলকে বিশ্বাস রেখে আপনাদের সন্তানরা যদি এখানে আসে, আপনারা মোটেই ঠকবেন না, সন্তানরা সেই জায়গায় যাবে, এটা আমার ঐকান্তিক বিশ্বাস।
আচ্ছা, এখন আমরা একটু রুমগুলা দেখিলাই না নি? এদিকে কোন কোন ক্লাস হইব?
ওই প্রথম রুম যেটা আছে ওইখানে হবে প্রিন্সিপাল রুম।
হ্যাঁ, প্রিন্সিপাল রুম। আচ্ছা আচ্ছা, ওকে। ক্লাসরুম কিন্তু এখান থেকে শুরু না নি?
এরপরে থেকে ক্লাসরুম শুরু হবে।
ওকে,
এই মিডিলে যেটা গ্যাপ আছে ওইখানে টয়লেট ব্লক হবে, বয়েজ টয়লেট।
হ্যাঁ, ওকে, হুম হুম,
এরপরে আবার ক্লাসরুম হবে। এরপরে যেটা এই কর্নার আছে এখানে থাকবে মেয়েরার টয়লেট। এরপরে আবার ক্লাসরুম, এরপরে স্টাফ কোয়ার্টার। এই দুটো বিল্ডিং এর মধ্যবর্তী যেটা ফাঁকা আছে, হ্যাঁ, ওইটা দিয়ে পিছন দিকে গার্লস হোস্টেল হবে।
ওই যে সামনে, হ্যাঁ, ওকে,
আর এই অপোজিট সাইডের যেটা রুম আছে এখানে হবে আবার স্টাফ রুম, এখানে অ্যাসেম্বলিও হবে।
হুম,
আর চতুর্দিকটা এরকম থাকবে যে তিনটা সিঁড়ি থাকবে, এই তিন সিঁড়িটা স্টেপ বাই স্টেপ থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
ওইখানে বাচ্চারা যখন মিডিলে খেলাধুলা করবে তখন এই গ্যালারির মতন থাকবে সিস্টেম, পুরোটা গ্যালারির মতন থাকবে,
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। মানে বন্ধুরা আমি কই, এখানে তিনটা সিঁড়ি থাকবো, মানে মিডিয়া যখন খেলা থাকবো বাচ্চারা এমন ভাবে বইব মনে হইব যে একটা পুরো স্টেডিয়াম।
পুরো স্টেডিয়ামের মতন।
ও ঠিক আছে। আর এই সাইডে কি হইব?
এখানে বয়েজ হোস্টেল হবে এখানে।
হ্যাঁ,
আর তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক হবে।
আচ্ছা,
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের উপরে একটা হল থাকবে, ওই হলে আমাদের কনফারেন্স হল থাকবে,
অডিটোরিয়াম, অডিটোরিয়াম। তো বন্ধুরা দেখছেন, তো এখন কানাইবাজার এবং আসিমগঞ্জের যারা আছেন, এখন আপনারা যারা বাচ্চারা আছে তারা পড়াশোনার লাগিয়ে আপনার শহরমুখী বা দূরে যাইতে লাগতো না, because হচ্ছে গিয়া কানাইবাজার আসিমগঞ্জি এখন এত সুন্দর পরিকাঠামোওয়ালা স্কুল আপনারা যখন ফাইরা, তে অন্য জায়গায় আপনারা খেলে যাইতা। এক তো যখন স্কুলের পরিকাঠামো, তাছাড়া আপনার ভিডিওতে সবকিছু তো দেখছেন, তাছাড়া ফ্যাকাল্টি, ওকে, তো সবগুলো মিলিয়া একটা স্কুলের মধ্যে যতগুলো জিনিস থাকতে লাগে, স্পেশালি হচ্ছে গভর্নমেন্ট গাইডলাইন মিলিয়া, গভর্নমেন্টের যে গাইডলাইন সেই অনুসারে তার স্কুলটাও বনে। তো আপনারা যা যারা এই ঘরের বাচ্চারা যারা আছে, আপনারা তারা এডমিশনের লাগিয়া আপনারা ফিজিক্যালি ভিজিট করতে পারেন Unique Public School, কানাইবাজার, আছিমগঞ্জ, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেও তারা লগে যোগাযোগ করতে পারবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। কানাইবাজার আছিমগঞ্জ এরিয়া যারা আছেন সবাই কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা, যাতে এই এরিয়ার যত মা বাবারা আসুন, যত গার্জিয়ানরা আসুন, তাদের কাছে এই স্কুলের ইনফরমেশন যাতে পৌঁছে যায়। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.